গ্রীষ্মকাল চলে এসেছে, যাদের ক্ষেত্রে প্রেগনেন্সিটি গ্রীষ্মকালে রয়েছে তাদের ক্ষেত্রে স্বাভাবিকভাবে এই সময় বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিয়ে থাকে। প্রথমত যেটা হলো যে প্রচুর পরিমাণে গরম লাগা, দ্বিতীয়ত যেটা হলো যে প্রচুর পরিমাণে ক্লান্তি অনুভূত হওয়া, তৃতীয়ত যেটা হলো যে প্রচুর পরিমাণে ঘাম ঝরা বা সোয়েটিং হওয়া। স্বাভাবিকভাবে প্রেগনেন্সি এই সময়ে এগুলো হওয়া কিন্তু স্বাভাবিক, তবে সাধারণত এগুলো থেকেই কিন্তু আপনার বাচ্চার ক্ষেত্রে অনেক রকমের সমস্যা দেখা দিতে পারে। তার জন্য অবশ্যই এই সময় যাতে আপনার গরম কম লাগে এবং আপনার বাচ্চাও যাতে হেলদি থাকে, আপনিও যাতে হেলদি থাকেন, তার জন্য বিশেষত এই সময় বিশেষ কিছু টিপস কিন্তু আপনি ফলো করতে পারেন। আজকের ভিডিওতে এমনই 8টি টিপসের কথা বলবো, যেগুলো প্রতিদিন ফলো করলে আপনি হেলদি থাকবেন এবং আপনার বাচ্চাও কিন্তু সুস্থ থাকবে এবং এই সময় গরম লাগা থেকে কিছুটা হলেও রেহাই পাবেন। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেকটা হেল্পফুল হবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বেশি যাওয়া যাক। তো সাধারণত গ্রীষ্মকালে প্রেগনেন্সিতে প্রথম যে টিপসটি বলবো সেটি হলো প্রচুর প্রচুর পরিমাণে জল খাওয়া। দেখুন, প্রেগনেন্সিতে প্রত্যেকটা প্রেগনেন্সি মাকে বলা হয়ে থাকে বেশি বেশি পরিমাণে জল খেতে। তবে সাধারণত আপনার ক্ষেত্রে যদি প্রেগনেন্সিটি গ্রীষ্মকালে থাকে সেক্ষেত্রে যেটা হতে পারে যে আপনার ডিহাইড্রেট হয়ে যাওয়ার চান্স কিন্তু বেশি পরিমাণে থাকে। সেক্ষেত্রে বাচ্চা যে গর্ভের মধ্যে রয়েছে সে কিন্তু জলের মধ্যে রয়েছে, আর এই জলের মাত্রা যদি কমে যায় সেক্ষেত্রে বাচ্চার ক্ষতি হওয়া থেকে শুরু করে বাচ্চা কিন্তু সময়ের আগে ডেলিভারি হয়ে যাওয়ার চান্স থাকে। সেক্ষেত্রে অবশ্যই এই সময় জলের মাত্রা ঠিকঠাক রাখুন, মানে দিনে অন্ততপক্ষে 3 থেকে 3.5 লিটার জল খান। এবং তার সঙ্গে সঙ্গে যেটা করবেন, এই সময় কিন্তু ডাবের জল পাওয়া যায় থাকে, ডাবের জল খান। ডাবের জল কীভাবে খাবেন, কতটা পরিমাণে খাবেন, কখন খাবেন সেই বিষয়ে যদি জানতে চান এই রিলেটেড ভিডিও কিন্তু আমার চ্যানেলে শেয়ার করা রয়েছে, অবশ্যই দেখে নিতে পারেন, অনেকটাই হেল্পফুল হবে। এছাড়াও কিন্তু ওয়াটারমেলন খান, লেবু জল খান, এছাড়াও কিন্তু ছাঁচ খান, যেগুলো স্বাভাবিকভাবে আপনাকে ঠান্ডা রাখবে এবং জলের চাহিদা পূরণ করবে। দ্বিতীয়ত হলো এই সময় কী খাবার খাচ্ছেন সেটি কিন্তু বিশেষভাবে খেয়াল রাখুন। কারণ দেখুন, এই সময় আপনি যদি কোনো ধরনের গরম খাবার খেয়ে থাকেন সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে গরম লাগার সম্ভাবনা বেশি পরিমাণে দেখা দিবে। এই সময় ঠান্ডা জাতীয় খাবারগুলো খান, বিশেষত এই সময় যে সিজনাল যে ফ্রুটসগুলো রয়েছে সেগুলো খান। এই সময় শসা পাওয়া যায় থাকে, যে ওয়াটারমেলন বললাম সেগুলো খান, দই খান, ছাঁচ খান, যেটা বললাম যে লেবু জল যেটা বললাম, এগুলো কিন্তু স্বাভাবিকভাবে আপনাকে ঠান্ডা রাখে। এই বিশেষ জিনিসগুলো অবশ্যই খেতে পারেন। তৃতীয় যে বিষয়টি বলবো সেটি হলো এই সময় আপনি প্রতিদিন স্নান করুন। দেখুন, গ্রীষ্মকালে প্রেগনেন্সিতে যেটা হয়ে থাকে প্রচুর পরিমাণে ঘাম দেয় এবং প্রচুর পরিমাণে ঘামের কারণে যেটা হয়ে থাকে চুলকানি হয়ে থাকে, তার সঙ্গে সঙ্গে যেটা হতে পারে অ্যালার্জিক রিয়াকশন হতে পারে। তার জন্য প্রতিদিন যদি আপনি স্নান করে থাকেন সেক্ষেত্রে আপনার স্কিন কিন্তু ক্লিন থাকবে এবং ঘাম থেকেও কিছুটা হলেও রেহাই পাবে এবং স্কিন অ্যালার্জি থেকে কিছুটা হলেও রেহাই পাবে। এক্ষেত্রে আপনি সুস্থ থাকবেন এবং আপনার বাচ্চা কিন্তু সুস্থ থাকবে। চতুর্থ যে টিপসটির কথা বলবো সেটি হলো এই সময় বিশেষত আপনি চা, কফি এই খাবারগুলোকে অ্যাভয়েড করুন। দেখুন, প্রো প্রেগনেন্সিতে প্রত্যেকটা প্রেগনেন্সি মাকে বলা হয় থেকে চা কফি অ্যাভয়েড করতে। তবে সাধারণত শীতকালে আপনি চা কফি খেলেও গ্রীষ্মকালে কিন্তু এটি কোনো মতেই খাবেন না। সেক্ষেত্রে যেটা হতে পারে, বাচ্চার হার্টবিট বেড়ে যাওয়া থেকে শুরু করে বাচ্চার নড়াচড়া বেশি পরিমাণে হতে পারে, এক্ষেত্রে বাচ্চার অনেক সময় ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তো অবশ্যই এই বিশেষ জিনিসটি খেয়াল রাখবেন। পঞ্চম যে টিপসটির কথা বলবো সেটি হলো, এই সময় বেশি গরম যে খাবারগুলো রয়েছে, মানে সাধারণত রসুন, আদা, এছাড়াও যে খেজুর, সাধারণত খেজুর কিন্তু আমরা বলে থাকি যে যাদের ক্ষেত্রে ডেলিভারির সামনেই রয়েছে তারা যদি খেজুর খান সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি হওয়ার চান্স থাকে। তবে সাধারণত যাদের ক্ষেত্রে প্রেগনেন্সি ডেলিভারি সামনেই রয়েছে অথবা গ্রীষ্মকালে রয়েছে তারা কিন্তু বেশি পরিমাণে খেতে যাবেন না, এবং খেলেও অবশ্যই মনে রাখবেন এটিকে দুধের সাথে খেতে, এবং যে ড্রাই ফ্রুটস খাচ্ছেন সেটি কিন্তু অবশ্যই জলের সাথে কিছুক্ষণ ভিজিয়ে রেখে, মানে রাত্রেবেলা ভিজিয়ে রেখে সকালবেলা খাবেন। এক্ষেত্রে আপনার ক্ষেত্রে গরম লাগা কিন্তু কম পরিমাণ দেখা দেবে। ষষ্ঠ যে টিপসটির কথা বলবো সেটি হলো, গ্রীষ্মকাল রয়েছে এবং গ্রীষ্মকালে কিন্তু সূর্যের তাপ প্রচুর পরিমাণে, তার জন্য যতটা পারবেন বাইরে যাওয়া থেকে অ্যাভয়েড করুন। বিশেষত সকাল 11টা থেকে বিকেল 4টা পর্যন্ত অ্যাভয়েড করুন। এই সময় কিন্তু আপনি প্রয়োজন ছাড়া কিন্তু বাইরে যাবেন না, এবং যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে যেটা করবেন, অবশ্যই একটি ছাতা নেবেন, একটি জলের বোতল নেবেন, একটি সানগ্লাস নেবেন এবং একটি স্টল নেবেন। সেক্ষেত্রে আপনি কিছুটা হলেও এই সূর্যের তাপ থেকে রেহাই পাবেন। আপনি এই সময় যদি বেশি পরিমাণে বাইরে যেয়ে থাকেন সেটা যেটা হতে পারে, এই সময় কিন্তু আপনার মাথা ব্যথা থেকে শুরু করে সর্দি, জ্বর এই সম্ভাবনা কিন্তু দেখা দিতে পারে। এক্ষেত্রে আপনার উইক হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি পরিমাণে হতে পারে। সেক্ষেত্রে বাচ্চাও কিন্তু দুর্বল হয়ে যাওয়ার চান্স থাকে। তো অবশ্যই এই বিশেষ জিনিসটি খেয়াল রাখবেন। টিপসটির কথা বলবো সেটি হলো, এই সময় আপনি কি পরছেন কি পরছেন না সেটি কিন্তু বিশেষভাবে খেয়াল রাখবেন। দেখুন, কি পরছেন বলতে গেলে আপনি কি পোশাক পরে আছেন, মানে আপনি যদি কোনো পোশাক যদি টাইট বা কোনো ধরনের সিনথেটিক বা কোনো ধরনের উলের কাপড় পরে থাকেন সেক্ষেত্রে স্বাভাবিকভাবে এই সময় আপনার কিন্তু বেশি বেশি পরিমাণে অস্বস্তিকর সৃষ্টি হবে, বিভিন্ন রকম সমস্যা দেখা দিবে। এছাড়াও কোনো ধরনের সিনথেটিকের কাপড় যেটা হয়, যেটা কিন্তু করতে পারে আপনার স্কিন অ্যালার্জি হওয়া থেকে শুরু করে স্কিনের মধ্যে বিভিন্ন রকম চুলকানির সমস্যা কিন্তু দেখা দিতে পারে। এই সময় যেটা করবেন, সবসময় কটনের অথবা সুতির কাপড় পরবেন এবং অবশ্যই কোনো লম্বা কোনো কাপড় পরতে যাবেন না। লম্বা কাপড় পরলে আপনার পরে যাওয়ার সম্ভাবনা থাকবে, এটি কিন্তু বিশেষভাবে খেয়াল রাখবেন এবং অবশ্যই ঢিলা ঢালা পোশাক পরবেন। আরেকটি যে বিষয়টি বলবো সেটি হলো, প্রেগনেন্সি গ্রীষ্মকালে রয়েছে বলে কখনোই ঘরে ঢুকে থাকবেন না। যেটা করবেন, এই সময় হাঁটাচলা করবেন। কখন হাঁটাচলা করবেন? অবশ্যই বিকেল 4টার পরে এবং সকালবেলা 8টার আগে। এই সময় যদি আপনি হাঁটাচলা করেন সেক্ষেত্রে আপনার মন মেজাজ ভালো থাকবে, আপনি ফ্রি থাকবেন এবং পারলে কিছুটা যোগ ব্যায়াম করুন, যেগুলো স্বাভাবিকভাবে আপনাকে হেলদি রাখবে, বিভিন্ন ধরনের সমস্যা থেকে রেহাই দিতে সাহায্য করবে। তো অবশ্যই এই বিশেষ জিনিসগুলো ফলো করুন। আশা করি প্রেগনেন্সি গ্রীষ্মকালে থাকলে কম গরম লাগা থেকে শুরু করে আপনার বাচ্চা হেলথ থাকবে এবং আপনি কিন্তু সুস্থ থাকবেন। তো অবশ্যই এই বিশেষ জিনিসগুলো ফলো করুন, আশা করি অনেকটাই উপকৃত হবেন। আশা করি ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মায়ের জন্য। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।